তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট দ্বীন ইসলামের আমাদের মুসলিম ভাইরা সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমার ভাগ্নে দেখছো?
সেই সঙ্গে স্মরণ করি আপনার আমার সকলের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে, যিনি আজ এই তাফসিরুল কোরআন মাহফিলে আমাদের উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আসলে আপনারা সবাই অবগত আছেন, আপনাদের আজকের তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হওয়ার কথা ছিল আপনাদের প্রাণ প্রিয়, আপনাদের সুপরিচিত রংপুর, আপনাদের ভোটেই নির্বাচিত, দুই দুইবার নির্বাচিত রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মুস্তাফিজার রহমান মুস্তাফা ভাইয়ের। কিন্তু বিশেষ কারণবশত তিনি রংপুরের বাহিরে চলে যাওয়া যাওয়ার আগেই আমাকে বলে যায়, ভাই আনিস, তেত্রিশ নম্বর ওয়ার্ডের হোসেননগরে আমার একটা জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত হওয়ার কথা ছিল, আমি যেহেতু থাকতে পারছি না, তুই অবশ্যই সেই মাহফিলে তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়ে সবার কাছে আমার সালামটা পৌঁছায় দিবি। আমি আমার ভাইয়ের পক্ষ থেকে সেই সালামটা পৌঁছায় দেওয়ার জন্যই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, যাতে করে ইতিপূর্বে আমরা আপনাদের সঙ্গে যেভাবেই ছিলাম ভবিষ্যতে যেন সেভাবেই থাকতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।